বাপ, চাচা, ছেলে, দাদা সবাই চালাবে, কিন্তু গাড়ি কখনো পুরাতন হবে না। কোনো সাউন্ড নাই, গ্যাদারিং নাই, সুন্দরভাবে চলে, একদম স্মুথ সাউন্ড।
পছন্দ আসে কালেক্ট করতে পারে।
বারো হাজার টাকার ডিফারেন্সে ডাবল ডিস্ক আর সিঙ্গেল ডিস্ক।
ডাবল ডিস্ক আর সিঙ্গেল ডিস্ক।
জি, যাদের এবিএস ভাল লাগে তাদের জন্য এবিএস, যাদের ডিস্ক ভাল লাগে তাদের জন্য ডিস্ক।
আচ্ছা, এবিএস আর ডিস্ক ডিস্ক ডিস্ক। আচ্ছা
এইসব গাড়ি ভাই আসলে মিটার দেখা কেউ নেয় না, এগুলার ইঞ্জিন কন্ডিশন দেখাই বুঝতে পারবে গাড়ি কি অবস্থা কেমন আছে।
আচ্ছা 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 মিটার দেখেন।
তেইশের গাড়ি পাইতেছেন পঁচিশে, আর বাইশের গাড়ি পাচ্ছেন এবিএস সহ পনেরোতে।
হ্যাঁ, পনেরোতে।
সার্ভিস বইয়ের সাথে গাড়ির কিলোমিটার ম্যাচ করে নিয়ে যাবেন, যদি উনিশ বিশ মনে হয় গাড়ি রেখে চলে যাবেন, কোনো সমস্যা নাই। কোনো কালার বলেন, মানে মায়ের খাওয়া গাড়ি বলেন কি না মনে করেন বানায় বিক্রি আল্লাহর রহমতে আমরা করি না।
হ্যাঁ, প্রাইস কত রাখবেন?
এই যে দেখেন, এটা ঢাকা
ওকে, আর ওয়ান ফাইভ এর মেলা দেখা যায়, আর ওয়ান ফাইভ আছে, এস এফ আছে। ওকে, এক্সট্রিম নিয়ে চলে আসছেন আপনার, মাশাআল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ।
পঁচিশ পঁচিশ ভাই, মার্কেট চ্যালেঞ্জ, দুই হাজার পঁচিশের গাড়ি কারো কাছে নাই, শুধুমাত্র আমাদের কাছে আছে।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কিন্তু আগে ভিডিও শুরু করেছি আপনার না বলার আগেই। ভাই গাড়ি তো প্রায় সর্বশূন্য করে ফেলাইছেন, গাড়ি আর দেখতেছি না, সব কি ঈদ অফারে ছাড়ে দিলেন নাকি?
ছাইরা দিছি ভাই, এখন আরো কমে ছাড়তেছি, আগের থেকে আরো বেশি ডিসকাউন্টে ছাড়তেছি সব
আরো বেশি ডিসকাউন্ট ছাড়তেছেন। কি কি অফার দিতেছেন আর কি কি গাড়ি আছে একটু বলবেন?
আছে তো ভাইয়া। এই যে দেখেন পুরা মার্কেট চ্যালেঞ্জ, পঁচিশের গাড়ি দুই হাজার পঁচিশ, Hero Xtreme one twenty five, genuine সাতশো কিলো চলা, মাত্র সাতশো কিলো চলা।
দু হাজার পঁচিশ। আচ্ছা আচ্ছা, এদিকে আরো আরো কিছু দেখতেছি, সাতশো কিলো গলা। আর এদিকে কি কি আছে?
এদিকে জিক্সার আছে, এফজেড আছে, পিছনে ছোট গাড়ি আছে, স্কুটি আছে, Pulsar, X Blade, Honda Livo, Hunk আছে জোড়া, সাদা কালো।
সাদা কালো। ওকে, তো ভাই তাহলে পরে এবারে কি মধু টধু কিছু দিবেন না?
মধু তো ভাই, মধু তো সবাই দিতেছে, আমরা না দিলে কেমনে হয়। এই যে মধু, সাতশো কিলো চলা মধু।
এইটাই এইটাই মধু না? আচ্ছা আচ্ছা, সাতশো কিলো চালায় ছাড় দিল বাইক, আর কি রাগ করে বিক্রি করলো নাকি?
না না ভাইয়া, ওনার একটু টাকা পয়সা প্রবলেম ছিল, এই জন্য বিক্রি করে গেছে।
ওটা কি রাগ করে বিক্রি করছে? বাইক কেনার পরে মনে হয় টাকা নাই বেটার, ঠিক আছে।
না, রাগ করে বিক্রি করে নাই, না এমনি বিক্রি করে গেছে। এটা আজকে আসছে, জি, পঁচিশের গাড়ি আমাদের এই মার্কেটে একমাত্র আমাদের কাছে আছে, পঁচিশের Xtreme one twenty five, জি, সাতশো কিলো চলা।
আজকে আসছে। আচ্ছা, পঁচিশের গাড়ি। ওকে okay ওকে, তো তাহলে আমরা কি শুরু কি এটা দিয়েই করবো?
মধু, এটাই মধু ভাই, হ্যাঁ আসল মধু, মধু মধু।
মধু দিয়ে, এটাই মধু। ওই কিরে, তাহলে ভাই এটা সম্পর্কে একটু কিছু বলেন।
এটা হচ্ছে ভাইয়া one twenty five C C, single channel A B S, single disc, genuine সাতশো কিলো চলা।
হুম হুম আচ্ছা,
জি, এখন আমাদের কাছে হিরোর সার্ভিস সেন্টার সেন্টার থেকে যে সার্ভিসটা দেয় ওইটা পর্যন্ত এখনো আছে। গাড়ির সাউন্ড শুনেন একদম স্মুথ, পঁচিশ, জেনুইন পঁচিশের গাড়ি।
জেনুইন পঁচিশের গাড়ি।
তারপরে এই যে কিটওয়ালা,
তো আলিফ ভাই প্রাইস কত দিবেন এটার?
এটা ভাইয়া আমরা চাইতেছি এক লক্ষ সত্তর হাজার টাকা, এটা পেপার সহ, কিন্তু এটা নিলে আমরা লাস্ট এক লক্ষ সাতষট্টি হাজার টাকা ফিক্সড, এর কম আর সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেপার সহ ফিক্স এক সাতষট্টি, এর কমে সম্ভব না।
সত্তর থেকে সাতষট্টি একদম ফুল এন্ড ফাইনাল।
তো ভিউয়ার্স আপনারা যারা আসতে চাচ্ছেন এক্সট্রিম যাদের পছন্দ, বিশেষ করে পঁচিশের গাড়ি সাতশো, মানে নতুন গাড়ি আর কি, মানে শোরুম থেকে নিলে বড় যায়, এখান থেকে নিলেও তাই, same to same, same to same.
পঁচিশের গাড়ি সাতশো কিলো চলা, মাত্র সাতশো কিলো চলা, same same to same.
আচ্ছা নেক্সট আমরা কোনটা দেখবো তাহলে?
Gixxer S F F I A B S, orange silver, তেইশের গাড়ি, জি, দুই হাজার তেইশ, ডুয়েল টোন কালার, চাকা থেকে শুরু কইরা মিটার বলেন সবকিছু hundred percent original.
SF তেইশের গাড়ি, Hundred percent original.
জি,
এটা এবিএস সহকারে অন টেস্ট অবস্থায় আছে।
অনটেস্ট অবস্থায় আছে। জি, এটা আমরা দাম চাইতেছি নাম্বার ছাড়া দুই লক্ষ সত্তর হাজার টাকা।
পেপার।
এখানে আরেকটা এসএফ আছে কালো কালার এফআই এবিএস, এটাও তেইশের গাড়ি, সাড়ে চার হাজার সামথিং রান হয়েছে।
আচ্ছা
গাড়িটা অনেকদিন বসেছিল, পড়া ছিল।
আচ্ছা,
এটার প্রাইস আমরা চাইতেছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই পঁয়ষট্টি।
জি,
আচ্ছা, নেক্সট, তারপরে
R one five version three, বিশের মডেল।
আচ্ছা
জি, দুই হাজার বিশ।
বিশ, ব্লু কালার, ব্লু কোড না কি বলে এটাকে?
জি, এটাকে বলে racing blue colour ভাইয়া, Indian double channel A B S, hundred percent fresh, untouch engine.
Racing blue colour. আচ্ছা আচ্ছা,
জি, এটার দাম আমরা রাখছি তিন লক্ষ ষাট হাজার টাকা।
আবার বলেন।
তিন লক্ষ ষাট শুধুমাত্র R one five version three তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট শুধুমাত্র। ওকে, এটা নিতে হলে কোথায় আসতে হবে?
রামপুরা টিভি সেন্টার থেকে যদি আসেন তাহলে ফুটওভার ব্রিজের একটু সামনে নতুন বাইকের মার্কেট হইছে, ফোর স্ট্রোক আমাদের দোকানের নাম বললেই হবে, সুজুকি বাইকার্স প্যারাডাইসের অপোজিটে।
আচ্ছা, ফোর স্ট্রোক। ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে পরে ওকে।
জি হ্যাঁ, আমাদের নাম্বার চব্বিশ ঘন্টা খোলা থাকে।
আপনারা তো এক্সচেঞ্জ করেন না?
জি, আমরা বাইক কেনা, বাই, সেল, এক্সচেঞ্জ তিনটাই হয় আমাদের থেকে।
এক্সচেঞ্জ তিনটা হয় আপনাদের।
জি,
এক্সচেঞ্জ করতে হলে পরে আমাদের কি করতে হবে?
এক্সচেঞ্জের ক্ষেত্রে ধরেন আমার শোরুম থেকে যদি কোনো একটা বাইক নেন, সেক্ষেত্রে আপনার বাইকটা আমাদেরকে দিবেন, আমাদের যদি হয় দামে পোষায় সেক্ষেত্রে এক্সচেঞ্জ হবে, ওইখান থেকে টাকা কাটাকাটি করে রাখবো আমরা।
হ্যাঁ, কাটাকাটি করে রেখে দেবেন, এই তো।
জি, এক্সচেঞ্জ অফারটা এরকম।
ওকে, এরকম। আচ্ছা, colour ওকে,
R one five version three red colour দুই হাজার বাইশ, বাইশের গাড়ি, একদম top notch condition, hundred percent original meter, engine একদম hundred percent untouch, একটা নাটও খোলা হয় নাই, একদম জেনুইন আছে।
hundred percent untouch, একটা নাড় খোলা হয় নাই। কত হাজার কিলো চলছে?
দুই হাজার বাইশের গাড়ি, এটা চলছে, এটা একটু দেখতে হবে, এটা নতুন আসছে তো ভাইয়া, এটা দেখা হয় নাই মিটারটা কত আছে।
আচ্ছা আচ্ছা, একটু দেখেই বলেন।
এটা হচ্ছে সাড়ে ছয় হাজার কিলো রান হয়েছে, একদম জেনুইন ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মিটার।
সাড়ে ছয় হাজার একদম, মিটার কমান নাই তো,
না, আপনি এসিআই থেকে লোক নিয়ে এসে দেখবেন, যদি বলে মিটার চেঞ্জ তাইলে আমি গাড়ির দাম আপনাকে দিয়ে দিব একদম ফ্রি।
একদম ফ্রি। ওকে, নেক্সট, এরপর আবার একটা আছে তেইশ।
দুই হাজার তেইশ, সাড়ে চার হাজার সামথিং রান হয়েছে, কন্টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, অটো আছে
জি, দাম চাইতেছি চার লক্ষ পনেরো হাজার টাকা, দুই বছরের কাগজ সহ, এটা শুধুমাত্র ঈদ অফার।
দুই বছর ঈদ অফার
জি, দুই বছরের কাগজ সহ চার লক্ষ পনেরো হাজার টাকা।
চার লক্ষ পনেরো হাজার টাকা।
জি,
হ্যাঁ, ভুল বললেন না, বলে কিন্তু বেশ লেগে যাবে।
না না সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, তেইশের মডেল, তেইশের মডেল কাগজ সহ।
তেইশ কিন্তু বড় ভাই, তেইশ, দুই হাজার তেইশ, হ্যাঁ, কাগজ সহ তিন লক্ষ পনেরো হাজার টাকা।
ওকে, এরপরে আপনার হোয়াইট কে দাও, হোয়াইট বিধবা কালার বলে না কি বলে?
চার লক্ষ। বিধবা কালার না ভাই, দুধ সাদা, দুধ সাদা, হাঙ্ক উনিশের মডেল।
দুধ ছাড়া, দুধ সাদা কালার। হ্যাঁ, উনিশের মডেল।
জি, দাম চাইতেছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এই বাইক সম্পর্কে একটু ডিটেলস বলবেন?
এটা হচ্ছে ভাইয়া আমি আপনাকে বলি, এটা এমন একটা বাইক, এটা স্টার্ট দিলে আপনি যে বাইক স্টার্ট দিছেন অথবা চালাইতেছেন, সাউন্ড যেটা মানুষ অনেক অনেকে আছে যে ধরেন একটা বাইকে আওয়াজ বেশি, সাউন্ড বেশি, ভাল লাগে না বাইকের সাউন্ড, কিন্তু বাইক চালায়, তাদের জন্য এই বাইকটা একদম পারফেক্ট।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আর একটু মুরব্বী আঙ্কেলরা, ওনাদের জন্য এই বাইকটা সব থেকে বেশি পারফেক্ট।
হ্যাঁ, আচ্ছা
কোনো সাউন্ড নাই, গ্যাদারিং নাই, সুন্দরভাবে চলে, একদম স্মুথ সাউন্ড।
আচ্ছা,
ডাবল ডিস্ক একটা আছে, সিঙ্গেল ডিস্ক একটা আছে।
আচ্ছা, দুটো আছে এখানে নাকি?
যার ব্রেকিং যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন।
আচ্ছা, তাহলে আমরা এখানে হোয়াইট কালার একটা আছে, কালো একটা আছে, সাদাটা না কালারটা?
সাদা আছে, কালো। সাদাটা না কালাটা কোনটা লাগবে? সাদাটা না কালাটা?
কালারটা প্রাইস কত?
এটা বিশের গাড়ি ভাইয়া।
বিশের গাড়ি।
জি, এটা আমরা আস্কিং প্রাইস রাখছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, আর সাদাটা
জি, সাদাটা আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ টাকা ফিক্সড।
এক লক্ষ ফিক্স, এক লক্ষ, আর ওটা এক লক্ষ,
জি, এটা এক লক্ষ বারো হাজার টাকা একদম ফিক্সড।
এক লক্ষ বারো আর এক লক্ষ পুরা, তার মানে এক লক্ষ বারো এক লক্ষ পুরা, যে যার যেটা পছন্দ আসে কালেক্ট করতে পারে।
জি জি, বারো হাজার টাকার ডিফারেন্সে ডাবল ডিস্ক আর সিঙ্গেল ডিস্ক।
ডাবল ডিস্ক আর সিঙ্গেল ডিস্ক চলছে কিরকম এগুলা?
জি, এগুলা ভাইয়া ধরেন এটা দশ বারো হাজার সামথিং এরকম রান করছে।
আচ্ছা
এইসব গাড়ি ভাইয়া আসলে মিটার দেখা কেউ নেয় না, এগুলার ইঞ্জিন কন্ডিশন দেখাই বুঝতে পারবে গাড়ি কি অবস্থা কেমন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিটার দেখার দরকার নেই, আপনি স্টার্ট দিয়ে ইঞ্জিন কন্ডিশন দেখবেন, গাড়ি নিয়ে যাবেন।
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন দেখবেন, লাগলে আপনার সাথে একজন মিস্ত্রি নিয়ে আসবেন, উনি ইঞ্জিন দেখা তারপরে যদি আপনাকে বলে যে হ্যাঁ তাইলে আপনি নিবেন, আর না হলে নিবেন না।
ওকে, ঠিক আছে।
জি, ইয়াং জেনারেশনের crush Suzuki Gixxer.
নেক্সট এরপর আমরা কি দেখবো? crush, Suzuki Gixxer.
জি, কুইক থ্রটল লাগানো আছে, তারপরে চাপা লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে এখন এখন যারা জিক্সার ইউজ করে, জিক্সারের এমনি টর্ক বেশি, আরো বেশি টর্কের জন্য কুইক থ্রটল লাগায়, আমাদের এটাই লাগানোই আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে গাড়ির কালারটা দেখেন একবার, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। কেউ যদি বলতে পারে রং করা গাড়ি, তাইলে গাড়ি ফ্রিতে দিয়ে দিব,
অরিজিনাল কালার। ভাই গাড়ি তো একদম আনস্পট, মানে স্পট নাই কোনো, একদম ফ্রেশ গাড়ি দেখাচ্ছে।
একদম ফ্রেশ ভাইয়া, যে চালাইছে খুব যত্ন করে চালাইছে।
সেকেন্ড হ্যান্ড বাইক এত সুন্দর হয়?
অবশ্যই হয় ভাই,
পলিটলি করা ছিল নাকি আগে?
পলি পলি ছিল, আমরা পলিটা উঠায় ফেলছি।
এই জন্যের মধ্যে তা তো ফ্রেশ তো থাকার কথা না, কারণ একটু হলেও তো কোথাও থাকা খুঁত থাকার কথা।
না ঠিক আছে, কিন্তু যে চালাইছে উনি খুব যত্ন করে চালাইছে।
আচ্ছা আচ্ছা, এই
এটা এটা হচ্ছে দুই হাজার বাইশের গাড়ি, এটার আমরা প্রাইস রাখছি এক লক্ষ তিরাশি হাজার টাকা আস্কিং, নিলে এক লক্ষ আশি হাজার টাকা একদম ফিক্স।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ আশি fix.
জি, ফুল অ্যান্ড ফাইনাল, এটা শুধুমাত্র আপনার জন্য।
ওকে,
Suzuki Gixxer blue colour, জি, এফআই এবিএস, ম্যাক্সিসের চাকা লাগানো আছে দুইটা।
blue colour, F I A B S. আচ্ছা,
জি, এটা অনেকে মনে করবে যে হয়তোবা গাড়ির চাকা নষ্ট হয়ে গেছিল এই জন্য আমরা চেঞ্জ করছি। এই চাকাটা আমরা চেঞ্জ করি নাই, আমরা যখন ওনারের থেকে কিনে আনছি উনিই চেঞ্জ করে রাখছিল। আমরা হ্যাঁ, ওনাকে আমরা জিজ্ঞেস করছি ভাই আপনি কেন এটা চেঞ্জ করছেন, উনি আমাদেরকে বলছে ভাই যে জিক্সারের যে মানে টায়ারের কন্ডিশন আমার কাছে ভাল লাগে না, মানে এই বাইকের সাথে ওই টায়ারটা যাচ্ছিল না, এই জন্য উনি ইন্দোনেশিয়ান এক জোড়া চাকা লাগাইছে ব্রেকিং কন্ট্রোলিং ভালো পাওয়ার জন্য।
তার মানে শৌখিন লোক ছিল। আচ্ছা আচ্ছা।
জি, এটা দুই হাজার বাইশের গাড়ি, এফআই এবিএস, এটার আস্কিং প্রাইস আমরা রাখছি দুই লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার টাকা,
জি, ঈদ অফার, এটা ফিক্স দুই লক্ষ পনেরো হাজার টাকা, full and final.
দুই পনেরো, Final final.
G, Gixxer এফআই ডিস্ক, ওইটা ছিল এবিএস, এটা ডিস্ক।
okay, Gixxer আবার এবার ডিস্ক। আচ্ছা, এটা এবিএস, এটা ডিস্ক,
যাদের এবিএস ভাল লাগে তাদের জন্য এবিএস, যাদের ডিস্ক ভাল লাগে তাদের জন্য ডিস্ক।
ডিস্ক ডিস্ক। ওকে, গাড়ি
দুই হাজার তেইশের গাড়ি, জি, দুই হাজার তেইশের গাড়ি, hundred percent untouch engine, untouch meter, original colour, সবকিছু অরিজিনাল আছে, টপ নচ কন্ডিশন।
আচ্ছা,
এটার প্রাইস আমরা রাখছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এটা যদি আসেন আমাদের শপে গাড়ি পছন্দ হয় তাহলে আলোচনা সাপেক্ষে, এটার কোনো ফিক্সড প্রাইস আমরা বলতেছি না, এটা আমরা বলে দিব আপনাদেরকে, আসলে ছোট ভাই হিসাবে কিছু এদিক সেদিক করে রাখতে পারবো।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, যদি আমার চ্যানেলের নাম বলে কেউ কিছু চায় তাহলে কি দিবেন?
তাইলে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা একদম ফিক্স যান।
ফিক্সড।
হ্যাঁ জি
ভিউয়ার্স, আপনারা যারা আসবেন অবশ্যই ভিডিও দেখে আসলে পরে চ্যানেলের নাম বলবেন ওনাদের কাছে, অবশ্যই আলিফ ভাই কিছু না কিছু কনসিডার করে দিবেন।
জি, দেখেন আপনি তেইশের গাড়ি পাইতেছেন পঁচিশে, আর বাইশের গাড়ি পাচ্ছেন এবিএস সহ পনেরোতে।
হ্যাঁ, পনেরোতে
এবার দেখেন যার যেটা পছন্দ আইসা নিয়ে যান, দুইটাই নিয়ন স্টিকার, যেটা পছন্দ হয়।
নিউ স্টিকার যেটা হতে পারে।
F Z version two allrounder bike যেটাকে বলা হয়।
Version two allrounder bike.
জি, তেইশের গাড়ি অনটেস্ট অবস্থায় আছে, ছয় সাত হাজার সামথিং রান করছে।
আচ্ছা,
এটার আমরা আস্কিং প্রাইস রাখছি কাগজ ছাড়া দুই লক্ষ দশ হাজার টাকা।
কাগজ স্যার দুই লক্ষ দশ হাজার,
জি, আসলে আমরা আপনার ভিডিও থেকে যদি কেউ আইসা বলে যে ভাই আমরা ভিডিও দেখে আসছি, তাদের জন্য দুই লক্ষ দুই হাজার টাকা ফিক্স।
দুই লক্ষ fixed.
জি, without papers, without papers দুই লক্ষ দুই হাজার টাকা।
Okay, without papers. Okay, আবারও জিক্সার।
আবারও জিক্সার কার্বোরেটর মনোটন দুই হাজার তেইশের গাড়ি, তেইশশো কিলো চলছে ভাই।
আচ্ছা, তেইশশো কিলো চলছে। এটা কি কালার জানি বলে?
এটাকে মেরুন কালার বলে ভাই, ম্যাট মেরুন।
মেরুন কালার বলে, ম্যাট মেরুন।
কিন্তু এই গাড়িটা দেখা অনেকে বলবো যে ভাইয়া মিটার কমানো আছে, তেইশের গাড়ি কিভাবে তেইশশো কিলো চলে?
হ্যাঁ,
মালিকের সাথে কথা বলা দিব আমরা, মালিককে জিজ্ঞেস করবেন যে ভাইয়া গাড়ি আপনি কত কিলোতে বিক্রি করছেন, কারণ মালিক যে ছিল উনি খুব শৌখিন ছিল আর উনি বাইকটা খুব কম ইউজ করতো, একদম খুব কম ইউজ করতো।
আচ্ছা,
এটা আমরা আস্কিং প্রাইস রাখছি দুই বছরের কাগজ সহ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আসলে আমরা কিছু টাকা কমায় রাখবো।
ওকে।
জি, তারপরে ছোট গাড়ি, জি
নেক্সট, এরপরে আমরা কোনটা দেখবো? ছোট গাড়ি, মানে আশা হতো বলে কোনো কিছু নাই, আমরা বড় গাড়ি ছোট গাড়ি মিলে সব গাড়ি আছে এখানে।
সব বিক্রি করি, আমাদের যে বড় গাড়ি বিক্রি করতে হবে এমন কিছু নাই।
আচ্ছা, ছোট গাড়ি হন্ডা লিভো।
ছোট গাড়ি হন্ডা লিভো দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশের মডেল, দুইটা সার্ভিস করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র দুটো সার্ভিস করা হয়েছে।
জি, তিন হাজার তিনশো কিলো চলছে, জেনুইন।
আচ্ছা, জেনুইন।
সার্ভিস বইয়ের সাথে গাড়ির কিলোমিটার ম্যাচ করে নিয়ে যাবেন, যদি উনিশ বিশ মনে হয় গাড়ি রেখে চলে যাবেন, কোনো সমস্যা নাই।
প্রাইস কত রাখবেন?
এক লক্ষ পঁয়ত্রিশ চাইতেছি আমরা, এটা আস্কিং প্রাইস। আপনার ভিডিও দেখে আসলে তিরিশ হাজার টাকা, তারপরও কিছু এদিক সেদিক করে দিব দিব।
আস্কিং প্রাইস তিরিশ, তারপরে সিধি করে দিবেন। ওকে, এরপরে কোনটা আছে? পালসার।
বাপ, চাচা, ছেলে, দাদা সবাই চালাবে, কিন্তু গাড়ি কখনো পুরাতন হবে না। বাজাজ পালসার দুই হাজার আঠারোর model, engine hundred percent untouch, guarantee দিয়ে দিব।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনি চালাবেন, আপনার ছেলে চালাবেন, নাতিও চালাবে।
জি, আপনার ছেলে চালাবে, আপনার নাতিও চালাইতে পারবে, তাও এটার ইঞ্জিনের কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, একদম জেনারেশন জেনারেশন বাইক,
জি, আঠারো মডেল, আঠাইশ পর্যন্ত আপডেট করা, দশ বছরের নাম্বার করা।
আঠাশ পর্যন্ত আপডেট করা। আচ্ছা, দশ বছরের নাম্বার করা।
জি, এটা আমরা চাইতেছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
প্রাইস কত রাখবেন?
যদি আপনার ভিডিও দেখা কেউ আসে তাহলে তার জন্য এক লক্ষ বাইশ হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ বাইশ ফিক্স।
জি জি, এক্স ব্লেড দুই হাজার তেইশের গাড়ি, সিঙ্গেল ডিস্ক,
ওকে, নেক্সট, এরপরে কোনটা আছে আবার? আর এক্স ব্লেড।
অনটেস্ট অবস্থায় আছে।
অনটেস্ট অবস্থায় আছে।
জি, দাম চাইতেছি আমরা অনটেস্ট অবস্থায় এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এক্স ব্লেড। কালারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাইয়া।
এক্স ব্লেড অরিজিনাল।
জি, যে যে বাইক চিনে সে কালারটা ধইরা দেখলেই বলতে পারবে যে এটা অরিজিনাল নাকি কালার করানো হয়েছে।
ওকে,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। এটা আমরা চাইতেছি অনটেস্ট অবস্থায় এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, নিলে আসলে সেক্ষেত্রে আমরা কিছু কমায় রাখবো।
যদি চ্যানেলের নাম বলে সেই ক্ষেত্রে কিছু কমায় রাখবেন,
তাহলে সেক্ষেত্রে পঞ্চাশই করে দিলাম যান, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনটেস্ট তেইশের এক্স ব্লেড।
পঞ্চাশ করে দেন। ওকে,
আপুদের জন্য, আপু না, এটা এখন অলরাউন্ডার, সবাই চালায়, ভাইয়া আপু সবাই চালায়।
অলরাউন্ডার সবাই চালায়। আচ্ছা,
Suzuki Access one twenty five F I single disc.
Access F I single disc
G, hundred percent original meter, তেরো হাজার কিলো চলছে। ওই যে বাইকার্স প্যারাডাইস আমাদের রাস্তার অপোজিটেই আছে সুজুকির অফিসিয়াল সার্ভিস সেন্টার।
bikers paradise. আচ্ছা আচ্ছা,
ওইখান থেকে একজন মিস্ত্রিকে আনবেন, আনার পর উনি যদি বলে মিটার টেম্পারিং করা, স্কুটি আমরা ফ্রিতে দিয়ে দিব।
ওকে,
চাকাটা দেখেন না ভাই, চাকা দেখলেই তো বোঝা যায় জেনুইন তেরো হাজার কিলো চলা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মিটার।
আচ্ছা। এখন ওই যে ওই যে ব্রোগুলো তো এখনো রয়ে গেছে, কত সুন্দর।
জি, এটাই এই যে আমাদের যে ভাইয়া কোনো কালার বলেন, মানে মায়ের খাওয়া গাড়ি বলেন কি না মনে করেন বানায় বিক্রি আল্লাহর রহমতে আমরা করি না।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা ঢাকা শহরের রাস্তায় চলতে গেলে একটু আধটু হয়, এই যে ঘষাটা ছিল, আমরা কিন্তু চাইলে এই জিনিসটা নিয়ে কালার করে বলতে পারতাম যে না কিছু হয় নাই, কিন্তু এটা আমরা অরিজিনাল রাখছি শুধুমাত্র কাস্টমারদের জন্য, যে না আমরা এটা বিশ্বাস করাইতে চাই যে আমরা কালার কইরা অথবা ভাঙ্গাচুরা গাড়ি কিনে মেরামত করে বিক্রি করি না আল্লাহর রহমতে।
ওকে
এটা দুই হাজার একুশের মডেল, দুই বছরের নাম্বার করা, পেপার আপডেট করা আছে। এটা আমরা চাইতেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কিন্তু আপনার চ্যানেল থেকে যদি দেখে কেউ আসে এক লক্ষ তিরিশ করে দিব, তারপরও কিছু টাকা এদিক সেদিক করে দিব আমরা।
ওকে,
এটা আমাদের ঈদের জন্য শুধুমাত্র। জি, সালামু আলাইকুম। এটাই ছিল আমাদের ফোর স্ট্রোক থেকে লাস্ট ভিডিও বলতে পারেন ঈদের আগে, কারণ আমাদের যে বাইকগুলো ছিল হয়তো বা এর আগের ভিডিওতে দেখছেন আমাদের দোকানে অনেকগুলো বাইক ছিল, এখন আগের থেকে অনেক খালি হয়ে গেছে। তো ঈদের আগে অনেকেই বাইক কিনতে চাইতেছেন, আমাদের সাথে যোগাযোগ করেন, যত তাড়াতাড়ি সম্ভব দোকানে চলে আসেন, কারণ কোনটা কখন চলে যাবে আমরা জানি না। যেমন একটু আগে আমরা একটা রাইডার বিক্রি করে ফেলছি, অনেকে রাইডারও খুঁজেন, হয়তোবা আমাদের স্টকে আছে পাবেন, যার যে গাড়িটা পছন্দ হয় যত তাড়াতাড়ি সম্ভব আসেন, আইসা নিয়ে যান।
হ্যাঁ, ওকে।
জি, সালামু আলাইকুম।